আসসালামু আলাইকুম। বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেছেন যে এই সরকার অনির্বাচিত, প্রতিদিন স্মরণ করিয়ে দেওয়া হবে। বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কখনো কি কেউ বলেছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার তারা নির্বাচিত? তারা তো নির্বাচিত নয়, এটা বাংলাদেশের সকলে জানে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিদিন স্মরণ করিয়ে দিতে হবে যে আপনি অনির্বাচিত, অনির্বাচিত। এটা বলে আসলে এই সালাউদ্দিন আহমেদ কি বোঝাতে চেয়েছেন আমি জানি না। তবে এই সালাউদ্দিন আহমেদ বাংলাদেশের একটা সম্পদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা সম্পদ একসময় ছিলেন। তাকে শেখ হাসিনা অবৈধভাবে গুম করেছিলেন। গুম করার পর তাকে ভারতের শিলংয়ে হাঁটাহাঁটি করতে পাওয়া যায় বিক্ষিপ্তভাবে। তারপর তাকে গ্রেপ্তার করা হয়, হসপিটালে নিয়ে যাওয়া হয়। তিনি সেই জায়গায় একটা দীর্ঘ সময় ছিলেন। কোথায় ছিলেন? ভারতে ছিলেন। এবং ভারতে এই সালাউদ্দিন আহমেদ থাকাকালীন সময়ে তিনি কিন্তু বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য হয়েছেন। শুধু স্থায়ী কমিটির সদস্য না, কিন্তু তিনি বিএনপির মহাসচিব হওয়ার দৌড়ে কিন্তু প্রথম স্থান আছেন। এবং এই যে বর্তমানে যিনি মহাসচিব আছেন মির্জা সাহেব, এই মির্জা সাহেবের পর এই সালাউদ্দিন সাহেবই কিন্তু বিএনপির মহাসচিব হতে পারেন বলে অনেকেই মনে করছেন। তবে এই সালাউদ্দিন আহমেদ কি বলছেন একটু সংবাদপত্র থেকে পড়ি, একটু কোট করি। জনগণ 5 বছরের জন্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে চায়। দুজন উপদেষ্টার এমন মন্তব্যের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত সরকারের বিকল্প হতে পারে না। এই সরকার অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিন তাদের স্মরণ করিয়ে দেওয়া হবে। গতকাল রবিবার জাতীয় প্রেস ক্লাবে ভাসানী অনুসারী পরিষদ জাতীয় প্রতিনিধি সম্মেলন 2025 অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে বলেন, গণতন্ত্রের কথা বলে আপনারা গণতন্ত্রের উল্টো দিকে যাত্রা শুরু করেছেন, নির্বাচনের কথা বলে নির্বাচনকে নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করেছেন। এটা কিন্তু জনগণের গণতন্ত্রের জন্য অশুভ। এটা কিন্তু গণ অভ্যুত্থানের প্রত্যাশা ছিল না, এটা কি গণ অভ্যুত্থানের জন্য আকাঙ্ক্ষা ছিল? আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস কখন কি বলেছেন যে নির্বাচন দিবেন না? ডক্টর মোহাম্মদ ইউনূস কখন কি বলেছেন যে আমরা 5 বছর থাকতে চাই? জনগণের পক্ষ থেকে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা 5 বছর দেখতে চাই, 10 বছর দেখতে চাই। এটা জনগণের আকাঙ্ক্ষা, জনগণের চাওয়া, জনগণ চায় সেরকম। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণের চাওয়াকেই ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মতি দিয়েছেন, সায় দিয়েছেন? তিনি কি বলেছেন যে ঠিক আছে আমি 5 বছর থাকবো, 10 বছর থাকবো? ডক্টর মোহাম্মদ ইউনূস তো সারাক্ষণ বলছেন, সারাক্ষণ তিনি বলতেছেন যে ডিসেম্বরের নয় 26-এর জুন জুলাইয়ে মে জুনে নির্বাচন দিয়ে তিনি চলে যাবেন। তারপরও বিএনপি যে প্রেশারটাতে রাখছেন সেটা ঠিক আছে, কিন্তু এই যে উদ্ভট আচরণ যে তারা করছেন এবং ভারতের বিভিন্ন নেতা, ভারতের সেনাপ্রধান, ভারতের গোয়েন্দা সংস্থা যেই ভাষায় কথা বলছেন, এখন বিএনপির নেতারা, বিএনপির রাজনীতিবিদরা সেই ভাষায় কথা বলার চেষ্টা করছেন। মানে এই সরকারকে ঈদের পরে আন্দোলন, রমজানের ঈদ শেষ এবং কুরবানির ঈদের পরে আন্দোলন, কুরবানির ঈদের পরে আসছে ঈদে আন্দোলন, তারপরে আন্দোলন, ভাই আপনারা কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। দেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষে আছে, পাশে আছে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সময়টা দীর্ঘায়িত করবেন না। এই সংস্কারগুলো হওয়ার পর একটা নির্বাচন দিয়ে তিনি চলে যাবেন। তিনি তার সম্মান, তিনি তার মর্যাদা কোন জায়গায় রাখতে হবে, কি করলে তার মর্যাদা হানি হবে, সেটা তিনি ভালোভাবেই জানেন। এবং বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, এটাও ডক্টর মোহাম্মদ ইউনূস ভালোভাবেই জানেন যে কখন কাকে উপরে উঠায় আবার দুদিন পরেই তাকে মাটিতে ফেলে যে যাচ্ছে তাই করা যায়, সেটা ভালোভাবেই জানেন। আর বাংলাদেশের রাজনীতিবিদদের চরিত্র, এটাও ডক্টর মোহাম্মদ ইউনূস ভালোভাবেই জানেন। তো সুতরাং সেই জায়গায় তিনি আঁকড়ে ধরে থাকবেন ক্ষমতা, সেটা ভাবার, সেটা চিন্তা করার কোনো কারণ নাই, অবকাশ নাই। কিন্তু উল্টো দিকে দেখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করার জন্য এক শ্রেণীর রাজনীতিবিদ, এক শ্রেণীর দালাল প্রকৃতির আওয়ামী গণনার লোকজন যেভাবে উঠে পড়ে লেগেছে, এটা কোনোভাবে বিশ্বাস করা যায় না, মেনে নেওয়া যায় না। দেখুন, এই যে সালাউদ্দিন আহমেদ ভারতে থেকে তিনি কিন্তু বাংলাদেশে আসেন নাই। শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন কেন আসেন নাই? আপনার জীবনের ভয় ছিল, কিন্তু ভারত থেকে এসেই আপনি যেভাবে রাজনীতি করাটা শুরু করলেন, ভারত থেকে এসে যেভাবে আপনি স্থায়ী কমিটির সদস্য হয়ে গেলেন, বা ভারতের থেকেই আপনি যেভাবে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হয়ে গেলেন, এটা নিয়ে বাংলাদেশের মানুষ প্রশ্ন করছে। বাংলাদেশের মানুষ প্রশ্ন করছে, শেখ হাসিনা যেভাবে ভারতে থাকাকালীন অবস্থায় ভারতীয় গোয়েন্দা সংস্থা শেখ হাসিনার মাথা ওয়াশ করে বাংলাদেশে পাঠিয়েছে, বাংলাদেশে এসেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করেছিল, ঠিক তেমনইভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থা আপনার মাথা ওয়াশ করে, আপনার ব্রেন ওয়াশ করে বাংলাদেশে পাঠিয়েছে ভারতের সুরে কথা বলার জন্য, ভারতের পারপাস সার্ভ করার জন্য আপনি বাংলাদেশে আসছেন, আপনাকে বাংলাদেশে পাঠিয়েছি। এতদিন ভারতের শিলংয়ে ভারতের গোয়েন্দা সংস্থা আপনাকে রেখে পেলে, আপনাদেরকে বুঝিয়ে শুনিয়ে পড়িয়ে লিখিয়ে ভারতের স্বার্থ কিভাবে রক্ষা করা যায় সেটাকে আপনাকে দিয়ে সেই ভারত উদ্ধার করছেন, ভারতের কথাগুলো আপনার মুখ দিয়ে ভারত বলাচ্ছেন, এরকম জনগণ মনে করছেন। তা আমি মনে করছি না। এমনকি বিএনপির মধ্যে একটা ভিত তৈরি হয়েছে, যেটাতে বিএনপির নেতাকর্মীরা মনে করেন যে আপনি ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের পারপাস সার্ভ করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেতা হয়ে এবং স্থায়ী কমিটির ভিতরে যে কি আলাপ আলোচনা হয় সেগুলো আপনি বাইরে প্রকাশ করে দিচ্ছেন। সুতরাং সেই জায়গা থেকে বলবো, দেখুন সালাউদ্দিন সাহেব, আপনাকে আমরা পছন্দ করি। আপনার এই গুম যেটা হয়েছিল, শেখ হাসিনা যেটা করেছিল, সেই সময় আপনার জন্য আমার চোখ দিয়ে পানি আসছে। সেই সময় আপনি যেভাবে কথা বলেছিলেন দেশের জন্য, ভারতের বিরোধিতা একটা ছিল আপনার অবস্থান, সবকিছুই কিন্তু খুব চমৎকার ছিল। কিন্তু এই ভারত থেকে ফিরে আসলেন কখন? ছাত্ররা যখন গণবিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ভারতে বিতাড়িত করলো, এক শেখ হাসিনাকে ভারতে পাঠিয়েছেন, আরেক সালাউদ্দিন বাংলাদেশে ঢুকছেন, সে ভারতের প্রোডাক্ট হয়। এরকম যদি সত্যিকার অর্থে হয়ে থাকে তাহলে আপনার রাজনীতি খুব ভালো দিকে যাবে বলেই বিশ্বাস হয় না। আপনি বাংলাদেশে আসার পর, বাংলাদেশের ঢুকার পর আপনি চট্টগ্রামে যখন গিয়েছিলেন তখন শেখ হাসিনার খুব কাছের মানুষদের গাড়ি কিন্তু আপনি ব্যবহার করেছিলেন। সে সময় অনেক বিতর্ক হয়েছিল, সেই বিতর্কের বিপক্ষে আমরা দাঁড়িয়েছিলাম, মনে করেছিলাম সেটা আপনার অজ্ঞানেই হয়েছিল, সজ্ঞানে না। এখন মনে হচ্ছে না আপনি জেনে শুনে বুঝেই শেখ হাসিনার পারপাস এবং ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের পারপাস সাফ করার জন্য বাংলাদেশে আসছেন। এখন শুধুমাত্র বিতর্ক করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করার জন্য আপনি যেভাবে প্রতিদিন কথা বলছেন, যেভাবে বিতর্ক করছেন, সেটা মানতে পারছি না। আপনারা বিএনপির পক্ষ থেকে আজকে ডিক্লারেশন করেন যে আমরা এই এই সবগুলো সংস্কার মেনে নিলাম, মেনে নেন। বাংলাদেশে নাম পরিবর্তন ছাড়া সবগুলো সংস্কার মেনে নেন, মেনে নেন। তাইলে কালকেই দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাইন করে দিয়ে তারপরে নির্বাচন দিয়ে দিচ্ছে এক মাস পরে। সেটা তো আপনারা মানছেন না। মানছেন না কেন? সব মেনে নেন। 4 বছর থাকবে প্রধানমন্ত্রী হিসেবে, যেই রাষ্ট্র ক্ষমতায় আসুক, এটা মেনে নেন। পরপর দুইবারের বেশি আজীবনে আর কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, সেটা মেনে নেন। এখানে জনগণকে দেখান কেন আপনারা? জনগণ কি যে প্রধানমন্ত্রী হবে কি কার পারপাস সার্ভ করার জন্য আপনারা পরপর দুইবার এর পর আজীবন প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা মানতে রাজি না আপনারা? জনাব তারেক রহমান কি 10 বছর 20 বছর শেখ হাসিনার মতো 40 বছর প্রধানমন্ত্রী হবে থাকবেন? কেন দলে কি আর যোগ্য লোক নাই? জনাব তারেক রহমান তো চায় না যে এত বছর তিনি রাষ্ট্র ক্ষমতায় থাকুক, প্রধানমন্ত্রী হিসেবে থাকুক। তার বয়স ইয়াং আছে, এনার্জেটিক আছে, তিনি দল পরিচালনা করবেন। রাষ্ট্র ক্ষমতায় যদি যান দুইবার প্রধানমন্ত্রী থাকার পর, তারপর তিনি ছেড়ে দিবেন, অন্য কাউকে তিনি যোগ্য লোকদের কাছে তিনি নেতৃত্ব দিবেন, তারা প্রধানমন্ত্রী হবেন। কেন সেটা মানছেন না? আপনারা মানবেন না, করবেন না, আবার তলে তলে টেম্পু চালাবেন আর বলবেন যে নির্বাচন তো নির্বাচন না, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের পারপাস সার্ভ করবেন।
যদিও আপনি মহাসচিব হয়ে যাবেন, আপনার অবস্থান খুবই ভালো, যেহেতু ভারত আপনাদের উপর আশীর্বাদ আছে, ভারতের গোয়েন্দা সংস্থা রয়েরও আশীর্বাদ আছে, হন, সব কিছুই হন, দলটা পরিচালনা করেন, ভালোভাবে চলেন, বাংলাদেশের স্বার্থ রক্ষা করে চালান। কিন্তু ভারতের স্বার্থ রক্ষা করে বাংলাদেশে আপনি খুব ভালো কিছু করতে পারবেন, বাংলাদেশের জনগণ আপনাকে সাদরে গ্রহণ করবে বলে মনে হয় না। সুতরাং খামোখা এই অনির্বাচিত, অবৈধ, ঈদের পরে আন্দোলন, কুরবানির পরে আন্দোলন, এই পহেলা বৈশাখের পর আন্দোলন, এসব কথাবার্তা বাদ দিয়ে কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরেকটু সাহায্য সহযোগিতা করা যায়, এই সংস্কারগুলো তাড়াতাড়ি সম্পন্ন করা যায়, আর বিদেশ থেকে কিছু অর্থ সম্পদ এনে, কিছু ইনভেস্টর এনে বাংলাদেশে ইনভেস্ট করানো যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই ইমেজটা আছে সেটা কিভাবে এই 2-3 মাস, 6 মাস, 1 বছর কাজে লাগাইয়ে বাংলাদেশের আরেকটু ভালো করা যায়, উন্নয়ন করা যায়, সেই দিকে মনোযোগ দেন। অযথা এই পাঞ্চিং করার যে অভ্যাস, সেই জায়গা থেকে বিরত থাকেন, আর ভারতের পারপাস সার্ভ করতে যায়েন না, তাহলে ধরা খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।